নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, সুপ্রিম কোর্ট কোথাও গিয়ে যেন একটা ধাক্কা খেয়েছে এবং সেই ভয়টা তাদের মধ্যে কাজ করছে যে কেন্দ্রের বিরুদ্ধে নৈব নৈব চ, কোনো ধরনের কোনো কমেন্ট আমরা এই মুহূর্তে করব না। সিজেআই সঞ্জীব খান্নার হঠাৎ হলোটা কি, এই প্রশ্ন কিন্তু এখন একদম সারা দেশ জুড়ে ঘুরে বেড়াচ্ছে। কারণ যে সিজেআই সঞ্জীব খান্না একদম দাবাং মেজাজে থাকতেন সবসময়, কেন্দ্রকে কটাক্ষ করা থেকে শুরু করে রাষ্ট্রপতিকে একদম সরাসরি we command জারি করে দিতেন, ম্যান্ডামাস জারি করে দিতেন, সেই সুপ্রিম কোর্টকে আমরা কিন্তু গত 6 মাসে দেখেছি রীতিমতন কেন্দ্র থতমত খাচ্ছে সুপ্রিম কোর্টের সামনে। কখনো জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতি তিনি বলছেন যে এটা কি হচ্ছে, এটা মিসাইল অ্যাটাক করছে সুপ্রিম কোর্ট গণতন্ত্রের ওপর, তার কারণ তার রাষ্ট্রপতিকে we command জারি করছে। সুতরাং বিভিন্ন ধরনের মামলা নিয়ে যখন আমরা দেখেছি একদম কেন্দ্র সরকার থেকে পশ্চিমবঙ্গ সরকার একদম পর্যদস্ত হয়ে গিয়েছে, তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বিজেপির যে এমপি নিশিকান্ত দুবের বিরুদ্ধে যে কেসটা ছিল, যে আদালত অবমাননা করেছেন, সেই কেসটা নিয়ে রীতিমতন যে রায় দিলেন সেটা অবাক করেছে সারা দেশকে। তার কারণ সঞ্জীব খান্না সরাসরি কিন্তু তার বেঞ্চে 5ই মে একটা শুনানি ছিল যে নিশিকান্ত দুবে বিজেপির এমপি তিনি আদালতকে অবমাননা করেছেন, অর্থাৎ কন্টেম্পট অফ কোর্টের অভিযোগ ছিল, যে অভিযোগ কিন্তু যে কোনো ব্যক্তির বিরুদ্ধে ভারতবর্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ সংবিধান অনুযায়ী সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ ন্যায়ালয় এবং তার দিয়ে দেওয়া কোনো ভার্ডিক্টের ওপর কিংবা তার বলা কোনো মন্তব্যের ওপর যে কোনো ব্যক্তি কোনো কথাই বলতে পারেন না, কারণ সুপ্রিম কোর্টের রায় সর্বোচ্চ রায়, সেটা আমাদের ভারতীয় সংবিধান বলছে। কিন্তু বিজেপির এমপি নিশিকান্ত দুবে তিনি একদম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম উল্লেখ করে সংবাদ মাধ্যমের সামনে বলেন, এই ওয়াকফ হিয়ারিং নিয়ে সিজেআই সঞ্জীব খান্না তিনি একটা ধর্মীয় যুদ্ধের বাতাবরণ তৈরি করছেন। তিনি বলেছিলেন, কোট আনকোট বলছি আপনাদের, CJI Sanjeev Khanna is inciting religious wars with the hearing of Waqf amendment bill. সুতরাং এই যে বাক্যবন্ধ ব্যবহার করেছিলেন, এটাকে নিয়ে কিন্তু কটাক্ষের সুর চড়িয়েছিলেন বিরোধীরা, অর্থাৎ ইন্ডি জোটের যারা প্রার্থীরা ছিলেন, এবং সেইখান থেকেই কিন্তু একদম সরাসরি একটা পিটিশন ফাইল হয় যে নিশিকান্ত দুবে বারংবার সুপ্রিম কোর্টকে কিন্তু অবমাননা করার মতন কথা বলছেন। এর আগেও আমরা শুনেছি তামিলনাড়ু গভর্নমেন্ট এবং তামিলনাড়ু গভর্নরের যে কেসটা, যেটা নিয়ে সুপ্রিম কোর্টের একটা বেঞ্চ একদম রাষ্ট্রপতির উদ্দেশ্যে একদম ম্যান্ডামাস জারি করেছিল, we command জারি করেছিল যে 3 মাসের মধ্যে আইনসভায় পাশ হয়ে যাওয়া যে কোনো বিলকে রাষ্ট্রপতিকে সই করতেই হবে, আদারওয়াইজ যদি কোনো আপত্তি থাকে সেটাও জানাতে হবে, কিন্তু সময় 3 মাস, এবং 3 মাসের মধ্যে যদি সময় তিনি সই না করেন এবং আপত্তিও না জানান, জাস্ট ফেলে রাখেন, তাহলে সেটা কিন্তু একদম বিল হিসাবে অর্থাৎ আইন হিসাবে ব্যবহার করতে পারবে সেই রাজ্য। সুতরাং এই ধরনের যে একটা কমেন্ট একদম সুপ্রিম কোর্ট করেছিল একদম রাষ্ট্রপতিকে নির্দেশ করে, সেটা নিয়েও কিন্তু নিশিকান্ত দুবে একদম সরাসরি মন্তব্য করেছিল যে রাষ্ট্রপতির ওপরে নাকি সুপ্রিম কোর্ট। সুতরাং এই ধরনের মন্তব্য করা যায় না। সাধারণত আমরা কিন্তু কোনো ধরনের কোনো জনপ্রতিনিধিকেই এই ধরনের মন্তব্য করতে শুনি না, কিন্তু এই কন্টেম্পট অফ কোর্টের মামলা একদম যখন উঠলো সুপ্রিম কোর্টে 5ই মে, আমরা শুনলাম সিজেআই সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমার এবং তার সঙ্গে আরেকজন বিচারপতি ছিলেন, এই তিনজনের বেঞ্চ একদম শুনলেন। সেই ক্ষেত্রে একদম আমরা শুনলাম কিন্তু ইন্ডি জোটের পক্ষ থেকে যে পিটিশন ফাইল করা হয়েছিল, পিটিশনার বললেন যে একদম সঞ্জীব খান্না তাকে নাম উল্লেখ করে কিভাবে এই ধরনের কথাবার্তা বলতে পারেন বিজেপির এমপি নিশিকান্ত দুবে। সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বললেন যে এই ক্ষেত্রে এই কথা বলার জন্যে আদালত অবমাননা হয় না, তার কারণ সুপ্রিম কোর্টের কাঁধ এর থেকে অনেক বড় বলে মামলাটি একদম খারিজ করে দিলেন। সুতরাং এই ধরনের যে ঘটনাটা ঘটলো, কোথাও কি গিয়ে এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারকে সমঝে চলছে সুপ্রিম কোর্ট, এই প্রশ্ন কিন্তু উঠতে বাধ্য। তার কারণ সিজেআই সঞ্জীব খান্নার নাম উল্লেখ করে যেখানে বক্তব্য রেখেছেন একদম সরাসরি BJP এমপি নিশিকান্ত দুবেকে একদম সরাসরি কিন্তু কোর্টে ডাকতে পারতেন এবং তার সঙ্গে জেল করতে পারতেন, বিভিন্ন ধরনের একটা সম্ভাবনার কথা দেখা দিয়েছিল এবং ইন্ডি জোটের বিভিন্ন নেতারা বলছিলেন এইবার নিশিকান্ত দুবে টের পাবে বেশি বড় বড় কথা বলা। এবং তার সূত্র ধরে কিন্তু আমরা দেখলাম যে 5ই মে মামলাটা শুনলেনই না, একদম কন্টেম্পট অফ কোর্টের যে প্লিটা সেটা কিন্তু রিজেক্ট হয়ে গেল এবং সেটা নিয়েই কিন্তু নিশিকান্ত দুবে পরবর্তীতে একদম চালিয়ে ব্যাট করেছেন। তিনি সরাসরি একটা হিন্দি গানের লাইন একদম কোট আনকোট এই পরিপ্রেক্ষিতে উল্লেখ করেছেন যে দিল কে আরমা আসুও মে বেহে গয়ে, অর্থাৎ একদম সরাসরি ইন্ডি জোটের যারা পিটিশন করেছিলেন নিশিকান্ত দুবেকে বেশ খানিকটা বেকায়দায় ফেলার জন্যে, তাদের উদ্দেশ্য করে এই কটাক্ষ আমরা বুঝতেই পারছি। এবং এই মুহূর্তে সুপ্রিম কোর্ট বনাম বিজেপি সরকার এবং বিজেপি সরকারের একদম যে কটাক্ষ মেজাজটা ছিল সুপ্রিম কোর্টের, সেটা কোথাও গিয়ে হারিয়ে গেছে, সেটা কিন্তু আরও একবার প্রমাণিত হলো। নিশিকান্ত দুবে যখন একদম সরাসরি সুপ্রিম কোর্টকে উদ্দেশ্য করে, সুপ্রিম কোর্টের বিচারপতিকে উদ্দেশ্য করে এই ধরনের কটাক্ষ করলেন, তারপরেও তার কিন্তু কোনো ধরনের কন্টেম্পট অফ কোর্টের কেস হলো না তার বিরুদ্ধে রুজু, এবং তার সঙ্গে সিজেআই সঞ্জীব খান্না বেশ পাশ কাটিয়ে গেলেন যে এই মামলাটা আমরা শুনবই না, তার কারণ কোর্টকে অবমাননা করার মতন ক্ষমতা ওনার নেই।
এই কথা বলার মাধ্যমে কোথাও কি গিয়ে কোর্টের যে একটা মেজাজ, কোর্টের যে একটা বিজেপির বিরুদ্ধে মেজাজ, কেন্দ্রের বিরুদ্ধে মেজাজ, সেটা কি কোথাও গিয়ে বেশ খানিকটা কমে গেল? এবং এই মুহূর্তে কোর্ট কি সমঝে চলছে কেন্দ্রীয় সরকারকে? এই প্রশ্ন কিন্তু উঠছে এবং সামগ্রিক দেশ জুড়ে কিন্তু একদম সিজিআই সঞ্জীব খান্নার আগের 6 মাসের যে পারফরমেন্স এবং তার অবসর গ্রহণের ঠিক আগের সপ্তাহের যে পারফরমেন্স, সেই দুটো নিয়েই কিন্তু প্রশ্ন তুলছে দেশের জনতা। তার কারণ সঞ্জীব খান্না কিন্তু একদম সরকার বিরোধিতা করে বেশ খানিকটা জনপ্রিয়তা লাভ করেছিলেন বিভিন্ন মামলার পরিপ্রেক্ষিতে। সুতরাং অবশ্যই আমরা কিন্তু নজর রাখবো যে পরবর্তী যে বিচারপতি আসছেন বি আর গাওয়াই, তিনি কতদূর এই একদম কেন্দ্রের বিরোধিতা করতে পারেন এবং তার ন্যায় দেওয়ার যে ক্ষমতা সেইটাকে কতটা মানুষের স্বার্থে তিনি ব্যবহার করতে পারেন। সেই সমস্ত খবরের আপডেট আমরা নিতে থাকবো এবং আপনাদের জানাতে থাকবো। সেই সমস্ত খবর আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA। প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।